SSC পরীক্ষা রেজাল্ট দেওয়ার পর কয়েকটা জিনিস খেয়াল করলাম। যারা এ প্লাস পেয়েছেন, গোল্ডেন এ প্লাস পেয়েছেন, তাদের অনেক অনেক খুশি। যারা প্রত্যাশিত রেজাল্ট পাননি, ফেল করেছেন, এ মাইনাস পেয়েছেন বা সি পেয়েছেন, তাদের হচ্ছে মন খারাপ, ব্যাড নিউজ। সত্যি আপনি কি জানেন, আপনি একজন অভিভাবক হয়ে, একজন স্টুডেন্ট হয়ে আপনি কি সত্যি কি জানেন একটা A plus, golden A plus পেলে যে মানুষের লাইফে সাকসেস হওয়া যায় না বা সাকসেস সবাই হতে পারে না। এমন এমন স্টুডেন্ট আছে যারা এসএসসি পরীক্ষা তিনবার ফেল করার পরও তারা জীবনে সফল হতে পেরেছে। এসএসসি পরীক্ষাটা আপনার জীবনের স্বপ্ন, এটা একটা ধাপ মাত্র। আপনি যদি জীবন শিক্ষার যদি সে পড়াটা আপনি পড়ে থাকেন, তাহলে আপনি জীবনের যে কোনো পরিস্থিতিতে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আমি এমন এমন স্টুডেন্টকে দেখেছি এসএসসি পরীক্ষা খারাপ রেজাল্ট করে এসএসসিতে অনেক ভালো রেজাল্ট করেছেন, এমনকি লাইফে অনেক সাকসেস হয়েছেন। আমিও নিজেও কিন্তু একজন স্টুডেন্ট ছিলাম। তাই একজন অভিভাবক হিসেবে আমিও বলতে চাই, বর্তমানে একটা সন্তানকে আসলেই বই কাগজপত্রের পড়াশোনা থেকে সঠিক পড়াশোনা যেটা সেটাই শেখান। প্রতিটি সন্তানকে শেখান কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে তার টিচারকে সম্মান করতে হয়, কিভাবে অন্যান্য মানুষকে সম্মান করতে হয়, কিভাবে সে নিজের জীবনটাকে পরিচালনা করতে পারবে। এগুলো যখন আপনি শেখাবেন তখন আপনার বাচ্চা এমনি জীবনে অনেক কিছুতে সফল হতে পারবে।
সবাই ভালো স্টুডেন্ট হতে পারে, কিন্তু সবাই আসলে মানুষ হতে পারে না। তাই ভালো স্টুডেন্টের সাথে সাথে ভালো মানুষ হতে হবে।
মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট হতে পারে, সমস্যা হতে পারে, মানুষ যে সবাই এ প্লাস পাবে, গোল্ডেন এ প্লাস পাবে তেমন কথা না। আমরা সবাই চাই আমাদের সন্তান ভালো রেজাল্ট করুক, কিন্তু কপালে যদি না থাকে আপনি কখনো সেটা নিয়ে আসতে পারবেন না। কোনো কারণে যদি আপনার সন্তান যদি ভালো রেজাল্ট করতে না পারে, ঠিক আছে, ওকে ফাইন, আপনি সন্তানের সাথে কথা বলুন, সন্তানকে বুঝান, সান্ত্বনা দেন। আপনি যদি উল্টা তার সাথে খারাপ আচরণ করেন, খারাপ আচরণটা আপনার সন্তানের কোথায় গিয়ে লাগবে সেটাকে আপনি কখনো বুঝেছেন? তাই মানুষের জীবনে ভালো খারাপ দুইটাই মিলেই তো মানুষের জীবন, তাই না? সন্তান যাতে নেক্সট টাইমে ভালো কিছু করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, সেদিকে সন্তানকে মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করুন। আমি নিজে যখন একজন স্টুডেন্ট ছিলাম, তখন আমি যখন খারাপ রেজাল্ট করতাম তখন আমার কাছেও কিন্তু ঠিক এই জিনিসটাই মনে হতো যে ইস, আমি এবার খারাপ রেজাল্ট করেছি, আমার মা বাবা যারা আছেন তারা যাতে আমাকে একটু উৎসাহিত করুন, নেক্সটে যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি। এখন যখন আমি মা হয়েছি তখন জিনিসটা যদি আমি আবার আমার সাথে যেটা হয়েছে সেটা যদি আমি আমার সন্তানের কাজে ব্যবহার করি তাহলে সেটা একদমই ভুল হবে। ঠিক আমি যে জিনিসটা আমি আমার মা বাবার কাছ থেকে চাইতাম সেম জিনিসটা যদি আমি আমার সন্তান তো আমার কাছে চাইবে, আমি সন্তানের সাথে যদি সেম ব্যবহারটা করি তাহলে কি হবে বলেন? তাই আমি প্রতিটা অভিভাবককে বলবো যে সন্তানের সাথে ফ্রেন্ডলি আচরণ করুন, সন্তানকে ফ্রেন্ডের মতো করে ভালোবাসুন, সন্তানকে সময় দেন, সন্তান কী চায়, কি সন্তানের ভিতরে কি আছে সেটা জানার চেষ্টা করুন। আমরা না সবাই সব কিছু বুঝি, যখন অভিভাবকের দ্বার প্রান্তে চলে আসি তখন না আমরা সব কিছু ভুলে যাই। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিটি সন্তানকে যেভাবে ভালোবাসুন, প্রতিটি সন্তানের মনের জিনিসটাও জানার চেষ্টা করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।